যে উম্মে আসিফ, উনি বলে উম্মে আসিফ, উনি বলছেন আমরা উতবার সংসারে তিনজন স্ত্রী ছিলাম। হুজুরের সাহাবী ছিলেন হযরত উতবা রাদিয়াল্লাহু তাআলা, ওনার সংসারে আমরা ওনার তিনজন স্ত্রী ছিলাম। আমরা খুশবু মাখতাম, আতর মাখতাম ঘরের মধ্যে। কেন? মেয়েদের খুশবু মেখে বাইরে মেখে রাস্তায় বার হওয়াটা নিষেধ। ওই খুশবুর খুশবুতে মানুষকে ওই মহিলাটির দিকে আকর্ষণ করা হবে, মহিলাটির দিকে অ্যাটেনশন, একটা মনোযোগ করা হবে। খুশবু আতর, কে খুশবু মাখলো ওই মেয়েটার দিকে তাকাবে, খুশবুর জন্য দেখবে। ওই জন্য মেয়েদের আতর মেখে খুশবু মেখে বাইরে বার হওয়া নিষেধ। ছেলেদের জন্য যেটা বলা হয়েছে, খুশবু মাখবে আতর, যার কোনো রং থাকবে না, মানে যার চিহ্ন হবে না। আমি আতর মেখেছি গায়ে, আমার আতরটা খুশবুও হবে, কালারও হবে, এটা ছেলেদের জন্য নিষেধ। আর মেয়েদের জন্য খুশবু হবে না, কিন্তু ওটা ওপরে কালারিং থাকবে। কিছু বুঝতে পেরেছেন? তবে মেয়েদের যেটুখানি সাজার শরীয়তের বিধান আছে, ওটা স্বামীর জন্য, রাস্তায় দেখাবার জন্য নয়। আল্লাহ আমাদের বাড়ি বোনগুলিকে গুলো বোঝার তৌফিক দান করে, বলুন আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এক একজনের এক এক রকম বিধান শুরু করে দিয়েছে। সারাদিন এক রাস্তায় পাঁচবার খালি টহল দিয়েছে। কোন কোন ঘরে যাচ্ছে আর ভ্যানিটি ব্যাগ থেকে সেই পাউডারের সেই তুলোটা বার করে খালি ঘষে আবার চলে এলো। কত স্টাইল দেবে। আমি কিন্তু হাসাবার জন্য আপনাদের বলিনি। সব জিনিসটাকে হাসলে ক্যাজুয়াল হয়ে যায়, সব জিনিসটাকে হাসলে মজাক হয়ে যায়। আমি কিন্তু মজাকের জন্য বলি না আপনাকে, সবাইকে এক পাল্লায় মাপবেন না। কিছু কিছু বক্তা এই জায়গাটাকে রসিকতার মঞ্চ বানিয়েছে, কিছু কিছু বক্তা এই জায়গাটাকে তামাশার খেলের একটা জায়গা তৈরি করেছে। ওদের উপর আল্লাহ লানাত। হুজুরের মাহফিলটা মজাকের না, হুজুরের মাহফিলটা পরিবর্তনের জায়গা। তা বলে হুজুর হাসতে মানা না, হাসেন, শরীয়তের বিধানে থেকে হাসেন। এক একটা বক্তা তো এখানে এমন আলোচনা করে যে কোনো মাচায় আলোচনা হয় না, যে আলোচনা মাচায় হয় না ওই আলোচনা এক একটা বক্তা এখন স্টেজে শুরু করেছে। আমি কিন্তু ওনাদের আলেম বলিনি, বক্তা বলেছি। আলেম আলাদা, বক্তা আলাদা। আল্লামা হিন্দ রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহির কিতাব পড়ে দেখবেন, কারোর নামের আগে লিখেছেন মৌলবী, কারোর নামের আগে লিখেছেন মাওলানা, কারোর নামে আগে লিখেছে আল্লামা। সবাই মাওলানা নয়, সবাই আল্লামা নয়, তাহলে মৌলবীও কেউ কেউ আছে। জ্ঞানের যার যেমন যোগ্যতা তার তেমন নামের আগে তেমন লিখে দিয়েছে মৌলবী, মাওলানা, আল্লামা।
সব এক একটা স্তরের ভাগ আছে। সবাইকে আলেম বললে হয় না, কিছু কিছুকে বক্তা বলতে হয়। কিন্তু আমাদের সমাজে সাধারণ মানুষ আলেম, উলামা, পীর, মাশায়েখ সব নামের আগে প্রধান বক্তা না দেবেন না, মেহমান দেবেন। উলামাদের সম্মান এগুলো। লিখছে প্রধান বক্তা কেন লেখেন? প্রধান মেহমান। ফুরফুরা শরীফ হুজুরকে আমরা দাওয়াত করেন প্রধান বক্তা না, প্রধান মেহমান লিখেন, দ্বিতীয় মেহমান লিখবেন। এগুলো সম্মান এগুলি। আপনি জলসার ইশতেহার করেছেন, ওটা আপনি কোনো সাংস্কৃতিক প্রোগ্রামের ইশতেহার করেন যে প্রধান বক্তা দিতে হবে। কিছু বুঝতে পেরেছেন? এক একটা জায়গার এক এক রকম সম্মান আছে। আপনি যদি সাংস্কৃতিক মাহফিলে যদি সাংস্কৃতিক প্রোগ্রামে যদি বা খেলার কোনো জায়গায় যদি আপনি ওই খেলার ইশতেহারে যদি আপনি লিখলেন যে আমন্ত্রিত ওলামা হাজরাত, মানাবে বলে মনে হয় আপনার?
কাফের বেদিনগুলো জানিয়ে দিয়েছিল, বেঈমানগুলো জানিয়ে দিয়েছিল, তোদের বাড়ি মহিলাদের গর্ভে পুত্র সন্তান আর হবে না, তোদের বাড়ি মহিলাদের পেটে পুত্র সন্তান আর আসবে না। আমাদের দেবদেবীদের লালাত, আমাদের দেবদেবীদের লালাত, লাত বলুন লালাত। ও যুবকেরা, আল্লাহ রাব্বুল আলামিন হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে পুত্র সন্তান দিয়ে দিন। সাহাবারা তো খুশি হয়ে গেলেন, সাহাবারা তো আনন্দিত হয়ে গেলেন। মদিনা শরীফে মনে মনে রাস্তায় রাস্তায় তাকবীরের ধ্বনি তুলে দিয়ে সাহাবারা জানিয়ে দে, সাহাবারা শুনিয়ে দে, হে বেঈমান ইহুদি কাফেরের দল, তোদের দেবদেবীদের লালাত, তোদের লাত বলুন লালাত আমাদের বাড়ি মহিলাদের করে লাগে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বাড়ি মহিলাদের গর্ভে পুত্র সন্তান পাঠিয়েছেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। ও যুবকেরা, আল্লাহ নবী এত খুশি হয়ে গেলেন, আল্লাহ নবী এত আনন্দিত হয়ে গেলেন, টুকটুক করে কাছে চলে গেলেন। হযরত আব্দুল্লাহকে কোলে নিয়ে আল্লাহ নবী নূরের মুখের মধ্যে একটা খাজুর ভরে নিয়ে চিবিয়ে চিবিয়ে নরম করে লালা শরীফওয়ালা খাজুর।
মায়ের স্তনের দুধ পান করার আগে হুজুরের লালা শরীফওয়ালা খাজুর ওনাকে দেওয়া হয়েছিল। বলো সুবহানাল্লাহ। জুবাইর ইবনুল আওয়াম হুজুরের ছেলে আব্দুল্লাহ ইবনে জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। মায়ের বয়স হযরত আসমা কম বেশি 100 বছরের কাছে। হযরত আসমা ওনাকে বলা হয় জাতুন নিকাতাইন, দুই ফিতের মালকিন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। হিজরতের রাতে হুজুরের সঙ্গী কে ছিলেন? একটু হ্যাঁ গো, হ্যাঁ? হিজরতের রাতে আমাদের হুজুরের সঙ্গী কে ছিলেন? হযরতে সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আফজালুন নাস বা'দাল আম্বিয়া আবি বকর। সুবহানাল্লাহ বলবেন না? আফজালুন নাস বা'দাল আম্বিয়া আবি বকর, সমস্ত নবীদের পরে সমস্ত মানুষের উপরে ইজ্জত আল্লাহ তাআলাকে দেন, উনি হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলুন সুবহানাল্লাহ। ওনাকে কোরআন শরীফে সাহাবা হিসাবে আখ্যায়িত করা হয়েছে। ইজহুমা ফিল গার, ওই গারে সওরের মধ্যে যখন হুজুরের সঙ্গে ছিলেন, কোরআন শরীফে ওনাকে আল্লাহর রাসূলের সাহাবী হিসাবে আখ্যায়িত করা হয়েছে। বলুন আলহামদুলিল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এত আলা দরজা আল্লাহ ওনাকে দিয়েছেন, এত সম্মান আল্লাহ ওনাকে দিয়েছেন। সিয়াসিত্তার কিতাব তিরমিজি শরীফে ওনার অনেক বর্ণনা, বুখারী শরীফে বাব আছে, সিয়াসিত্তায় বাব আছে, মানাকিবে আবি বকর, মানাকিবে উমর, মানাকিবে উসমান, মানাকিবে আলী রাদিয়াল্লাহু তাআলা আজমাইন, মানাকিবে জুবাইর, মানাকিবে আব্দুল্লাহ ইবনে আব্বাস, সব রাদিয়াল্লাহু তাআলা ওনাদের বাব আছে। মানাকিবে কুরাইশ, মানাকিবে আহলে বাইত আছে, মানাকিবে মক্কা, মানাকিবে মদিনা আছে। মানে তাদের সম্মানের উপর যে হাদিস শরীফ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, সেগুলো সব সিয়াসিত্তার কিতাবে বর্ণিত হয়েছে, সব তানাদের মানাকিব হাদিস শরীফের কিতাবে এসেছে। এত ভালোবাসেন হুজুর ওনাকে। তিরমিজি শরীফের riwayat মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে এসেছে। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ক্বালাত, তিনি বলেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ানবাগি লিকাউমিন ফীহিম আবু বাকরিন আইয়াগুমমুহু গায়রুহু। হুজুর বলে, কোন দল, কোন কওম কারোর জন্য উচিত হবে না যেখানে আমার আবু বকর সিদ্দিক থাকবে সেখানে ইমামতিটা অন্য কেউ করাবে। যেখানে আমার আবু বকর থাকবে ইমামতির দায়িত্ব আমার আবু বকর সিদ্দিক পালন করবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এত ইজ্জত আল্লাহ ওনাকে দিয়েছেন। তিরমিজি শরীফের আরেকটা riwayat হুজুর বলেছেন, ইক্তাদু বিল্লাযাইনা মিন বা'দি মিন আসহাবি আবি বকর ওয়া উমর রাদিয়াল্লাহু আনহুমা।
আমি নবী, আমার পরে
আমার সাহাবাদের মধ্যে হতে তোমরা আমার আবু বকর সিদ্দিকের কাছে যাবে, আমার উমর ফারুকের কাছে যাবে, এদের দুজনকে তোমরা মেনে চলবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিককে ইসলামের ইতিহাসে আখ্যায়িত করা হয়েছে ইসলামের ত্রাণকর্তা বলে। ইসলামের হিস্টোরি, ইসলামিক হিস্টোরিতে আবু বকর সিদ্দিক হুজুরের প্রশংসা লিখতে গিয়ে লেখা হয় ইসলামের ত্রাণকর্তা। এক নম্বরে শর্ট কোশ্চেন শূন্যস্থান পূরণ করা হয়, ইসলামের ত্রাণকর্তা কাকে বলা হয়? বা টিক মারা আসে, দু তিনজনের নাম দেয় সাহাবা হুজুর দিয়ে বলে ইসলামের ত্রাণকর্তা কাকে বলা হয়? ইসলামের ত্রাণকর্তা বলা হয় আবু বকর সিদ্দিক হুজুরকে। বলুন না সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। এত ইজ্জত আল্লাহ ওনাকে দিলেন। হিজরতে রাতের সঙ্গী আবু বকর সিদ্দিক। আর হুজুর যখন ওনার বাড়ি গেছিলেন, হুজুর সালামের উত্তর দিয়ে জিজ্ঞাসা করেছিলেন, ঘুমান নাই? হুজুর আমি আপনার ইন্তেজার, তবে আমি একা না, আমার আসমাও আপনার জন্য জেগে আছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। ওই যে বর্ণনায় আসে না, হুজুরের জন্য 6 মাস জেগেছিলেন,
হুজুরের জন্য
এত রাত উনি অতিক্রম করেছে জেগে জেগে, হুজুর হয়তো আজকে রাতে আসবে, ইন্তেজার। এই এতগুলি রাত হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আমার হুজুরের জন্য খাবার তৈরি করেছেন। সারা রাত হুজুরের জন্য খাবার তৈরি করে আর চামড়ার মশকের মধ্যে পানি ভরে হুজুরের ইন্তেজার। সিদ্দিক আকবর হুজুরের অপেক্ষা, আর ইনি হুজুরের নাস্তা তৈরি করে দাঁড়িয়ে থাকতে। বলুন না সুবহানাল্লাহ। যে রাতে হুজুর গেলে হুজুরের নাস্তা আর ওই চামড়ার মশকের মধ্যে পানি, কিতাবে এসেছে, তারা ঘুরে বাঁধবে কি দিয়ে দড়ি খুঁজে পাচ্ছেন না। জামার কোমরটায় ফিতে ছিল, ওই ফিতে খুলে টান দিয়ে ছিঁড়ে দুভাগ করে একবার হুজুরের নাস্তা বেঁধেছে, আর একবার হুজুরের জন্য যে পানি ভরেছিল চামড়ার মশকের মধ্যে ওর মুখ বেঁধেছে। সেদিন থেকে হযরতে আসমার লাকাব হয়ে গেল জাতুন নিকাতাইন, দুই ফিতের মালকিন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এত আলা দরজা আল্লাহ ওনাকে দিয়েছে, এত আলা সম্মান আল্লাহ ওনাকে দিয়েছে। মুসলিম শরীফ একটা রেওয়ায়াত এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা জুব্বা শরীফ হযরত আসমার কাছে ছিল। হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা ওনার কাছে আমার হুজুরের একটা জুব্বা শরীফ ছিল। কেউ যখন অসুস্থ হয়ে যেত, ওই জুব্বা শরীফটা পানিতে ডুবিয়ে জুব্বা শরীফটা তুলে ওই পানিতে গোসল করার আল্লাহ পাক তাকে সুস্থ করে দিতেন। বলেন না সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, হুজুরের হিজরাতের সাথী ছিলেন উনি। ওই যে গুহার মধ্যে ঢুকলে সিদ্দিক আকবর যখন কাফেরদের পা তলোয়ার দেখলে ভয়কে বলেছে, হুজুর ওই এসে গেছে। হুজুর বললেন কি, ভয় কেউ না, লা তাখাফ, ভয় কেউ না, ইন্নাল্লাহ মা'ানা। আবু বকর, তুমি ভাবছো গুহায় আমি আর তুমি? না না, নিশ্চয় আমার আল্লাহ তিনি আমাদের সাথে আছে। জোরে বলে, আর একটু জোরে বলা গেল না সুবহানাল্লাহ। হযরত আসমার বয়স ছিল 100 বছর কম বেশি। তখন হযরতে আব্দুল্লাহ ইবনে জুবায়ের কি মাকে বললেন, মা, এই হাজ্জাজ বিন ইউসুফ বড্ড অত্যাচার করছে, উনি মক্কা শরীফের গভর্নর ছিলেন, মা আমি কি এর বিরুদ্ধে যুদ্ধ করব? মা বললেন, তুমি কি হকের ওপর জাম বাঁধা যুদ্ধ করো। হাজ্জাজ বিন ইউসুফ আব্দুল্লাহ বিন জুবাইর হুজুরকে ওনার সৈন্যদের পাঠিয়ে শহীদ করে দিয়েছিল। দুরকম বর্ণনা, একরকম বর্ণনা এসেছে এই মাথাটাকে কেটে খাঞ্চাই করে হযরত আসমার কাছে পাঠিয়েছিল। আহা, আর বলেছিল আব্দুল্লাহকে দেখতে কেমন লাগছে। ও, আর একটা বর্ণনা, হযরত আব্দুল্লাহকে শহীদ করে রাদিয়াল্লাহু তাআলা ওই কাবা শরীফের গায়ে মাথা নিচের দিকে করে ঝুলিয়ে রেখেছিল আর বলেছিল, আমার কাছে যতক্ষণ আসমা মাপ না চাইবে ওই লাশটা ওইভাবে ঝুলবে। হুজুরের সাহাবিয়া সিদ্দিক আকবরের মেয়ে বলেছিলেন, আমি আসমা ওই নাদানের কাছে মাপ চাইবো না।
কয়েকটা দিন কেটে গেল। হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা কাঁদতে কাঁদতে বাড়ি থেকে বার হয়ে ছেলের লাশে গিয়ে হাত বুলোচ্ছে আর কাঁদছেন আর বলছেন, এখনো কি সময় হলো না? আল্লাহর দ্বীনের সৈন্যদের ঘোড়ার পিঠ থেকে নামার কি টাইম হলো না? এই শব্দটা হাজ্জাজ বিন ইউসুফকে সাথী সঙ্গীরা বলতে ভয়ে ওনার লাশ নামিয়ে দেওয়া হয়েছিল, ভয়ে লাশ নামিয়েছে। হযরত
খুবাইব ইবনে আদি
তানি মাথার নিচের দিকে পা উপর দিকে 40 জন কাফের পাহারা দিচ্ছে।
আল্লাহ নবী নববী শরীফে ওয়াজ করেন, ও যুবকেরা, ও আমার মুরব্বি বাবাজানেরা, মায়েরা, বোনেরা, মগিরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজটাকে বন্ধ করে দে, নসিহতটা বন্ধ করে চোখ ভরা পানি নে কেঁদে কেঁদে জানিয়ে দিয়ে, হুজুর আমার শুনিয়ে দিয়ে, ও বাবা সাহাবা, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার খুবাইব ইবনে আদি ওকে শহীদ করে দিয়েছে, মাথাটা নিচের দিকে, পা।